আপনি কি জানেন কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? ভারতের কোন রাজ্যের মানুষেরা কলার পাতায় খাবার খায়? খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? বন্ধুরা, এমনই কিছু অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্নটি হল, বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? অপশান চীন, সোমালিয়া, সৌদি আরব নাকি পাকিস্তান? এর সঠিক উত্তরটি হবে সোমালিয়া। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশান ইমু পাখি, কিউই পাখি, ময়ূর নাকি উট পাখি? এর সঠিক উত্তরটি হবে উট পাখি। বিখ্যাত ডেটল কোন দেশের company? Option England, Bharat, America নাকি থাইল্যান্ড? এর সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলার পাতায় খাবার খায়? অপশান বিহার, কেরালা, পাঞ্জাব নাকি মহারাষ্ট্র? এর সঠিক উত্তরটি হবে কেরালা। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? অপশান তুরস্ক, ইরান, কাতারে নাকি ভেনিজুয়েলায়? এর সঠিক উত্তরটি হবে ভেনিজুয়েলায়। দুধের সাথে কি খেলে শরীরের বিষক্রিয়ায় সৃষ্টি হয়? অপশান কলা, আঙ্গুর, আনারস নাকি ডালিম? এর সঠিক উত্তরটি হবে আনারস। ডাল ভাত খাওয়ার প্রচলন প্রথম কোথায় শুরু হয়? অপশান ভারত, নেপাল, চীন নাকি ভুটান? এর সঠিক উত্তরটি হবে নেপাল। অতিরিক্ত ঘুমালে কোন রোগ হতে পারে? অপশান সুগার, ক্যান্সার, হৃদরোগ নাকি কোনোটিও নয়?
এর সঠিক উত্তরটি হবে হৃদরোগ। মানুষের শরীরের কোন অঙ্গে ঘাম হয় না? অপশন গলা, কপাল, পায়ের তলায় নাকি ঠোঁটে? এর সঠিক উত্তরটি হবে ঠোঁটে। ঠোঁটে কোনো ঘর্মগ্রন্থি না থাকার কারণে ঠোঁটে ঘাম হয় না। পরের প্রশ্ন, কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? অপশন টিকটিকি, কুমির, ক্যাঙ্গারু নাকি সাপ? এর সঠিক উত্তরটি হবে ক্যাঙ্গারু। নিয়মিত কি খেলে হার্টের ক্ষতি হতে পারে? অপশন ঠান্ডা জল, চা, মাংস নাকি ভাত? এর সঠিক উত্তরটি হবে ঠান্ডা জল। আচ্ছা, এবার বলুন তো, মাথার কাছে ফোন রেখে ঘুমালে কোন রোগ হতে পারে? অপশন হার্টের, লিভারের, মস্তিষ্কের নাকি কোনোটিও নয়? এর সঠিক উত্তরটি হবে মস্তিষ্কের। পুরো বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? অপশন তিন হাজারটি, পাঁচ হাজারটি, সাত হাজারটি নাকি দশ হাজারটি? এর সঠিক উত্তরটি হবে দশ হাজারটি। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন তুলসী, সর্পগন্ধা, চিরতা নাকি অশ্বগন্ধা? এর সঠিক উত্তরটি হবে সর্পগন্ধা। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? অপশন মধু, দুধ, এলাচ নাকি কালো জিরা? এর সঠিক উত্তরটি হবে মধু। কোন সবজি কাঁচা খেলে ত্বকের লাবণ্য বাড়ে? অপশন টমেটো, পেঁয়াজ, গাজর নাকি বাঁধাকপি? এর সঠিক উত্তরটি হবে গাজর। কোন ফল মুখের রুচি বাড়াতে সাহায্য করে? অপশন আপেল, আমলকি, কলা নাকি আনারস?
এর সঠিক উত্তরটি হবে আমলকি। খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশান সুগার, হৃদরোগ, আমাশয় নাকি কোষ্ঠকাঠিন্য? এর সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। কাকে সমস্ত রোগের মহা ওষুধ বলা হয়ে থাকে? অপশান তুলসী, লবঙ্গ, মধু নাকি পাথরকুচি? এর সঠিক উত্তরটি হবে মধু। কোন প্রাণীর দাঁত থাকার সত্ত্বেও খাবার চিবিয়ে খেতে পারে না? অপশান কুমির, হাঙর, তিমি নাকি কচ্ছপ? এর সঠিক উত্তরটি হবে কুমির। কোন দেশের ঘড়িতে কখনোই বারোটা বাজে না? অপশান আমেরিকা, চিলি, সুইজারল্যান্ড নাকি কেনিয়া? এর সঠিক উত্তরটি হবে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের উত্তর পশ্চিমের শহর স্লোথানে রয়েছে এরকম অদ্ভুত ঘড়ি। জানা গেছে, স্লোথানে ঘুরতে গিয়ে পর্যটকেরা কিছু সময়ের জন্য থমকে যান। শহরের কেন্দ্রস্থল টাউন স্কোয়ারের সামনে ঘড়ির দিকে তাকিয়ে সেই ঘড়িতে আছে এগারোটি সংখ্যা, অর্থাৎ কখনো বারোটা বাজে না এই ঘড়িতে। ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? অপশান আমেরিকা, স্পেন, জাপান নাকি ব্রাজিল? এর সঠিক উত্তরটি হবে ব্রাজিল। কোন প্রাণীর জিভের রং কালো? অপশান হাতি, গন্ডার, জিরাফ নাকি গিরগিটি? এর সঠিক উত্তরটি হবে জিরাফ। সুন্দরবনে কতগুলি দ্বীপ আছে? অপশান একশোটি, একশো দুইটি, একশো তিনটি নাকি একশো পাঁচটি? এর সঠিক উত্তরটি হবে একশো দুইটি। আজকের শেষ প্রশ্নটি হল, আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? অপশান লাল রং, হলুদ রং, সবুজ রং নাকি নীল রং? এর সঠিক উত্তরটি হবে হলুদ রং। এরকমই অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।